আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো বাংলাদেশ রেলওয়ের যে জনপ্রিয় একটি পদ পয়েন্টসম্যান, সেটার কিন্তু এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। আমি কিন্তু আর এক সপ্তাহ আগে থেকে ভিডিও দিচ্ছি, আপনারা কেউ বিশ্বাস করতেছেন না যে আমি বলছি ভাই রবিবার কিন্তু আপনার এডমিট কার্ড প্রকাশ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকে বিশ্বাস করেন নাই, তো বিশ্বাস না করলে কিছু করার নাই, এডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আজকে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, কোনো নির্ঝামেলায়, সব কোনো ঝামেলা নাই। তাই এইরকম ভিডিও আপনারা যদি পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটায় কিন্তু যোগাযোগ করে কিন্তু এই রেলওয়ে পয়েন্টসম্যানের একটি সংক্ষিপ্ত সাজেশন সেটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখনও যাদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এখন যাদের সাজেশনটার প্রয়োজন, যেহেতু সময় নেই, আজকে রবিবার আর মাঝখানে 4 দিন আছে, অবশ্যই কিন্তু আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করে আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। এবং অবশ্যই যারা সময় কম আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই কিন্তু পড়বেন। যেহেতু সাজেশনটা নিয়ে ভাই পড়তে সময় লাগবে, অনেকে বলেন যে পরীক্ষার ভাই একদিন আগে নেবো, একদিন আগে নিলে ভাই কোনো ধরনের কোনো উপকার হবে না, কোনো কাজ হবে না। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। আর এডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল, মাঝে মাঝে একটু সার্ভারে প্রবলেম হয়, পরবর্তীতে কিন্তু ঠিক হয়ে যায়। তাই অ্যাভেলেবেল সার্ভার মাঝে মাঝে প্রবলেম হলে কোনো ঘাবড়াবেন না, আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের চাকরি সংক্রান্ত কোনো কিছু জানা থাকলে অবশ্যই সেই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এছাড়াও আমার যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রিপারেশন নেবেন। প্রিপারেশন ছাড়া ভাই কোনো গতি নাই, পড়বেন যেমন পরীক্ষা হবে তেমন পড়তে হবে, তাই আপনারা পড়তে হবে। যাদের সাজেশনটা প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু 24 ঘন্টা খোলা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় খোলা। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যাদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করেন আমার সাথে, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনার পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, 4 দিন আছে, সব কিছু বাদ দিয়ে প্রিপারেশন নেন, কারণ পরীক্ষার্থী কিন্তু অনেক, পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী, সেক্ষেত্রে ওইভাবে আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।